শীতের শুরুতে প্রতি বছর হাজার মাইল পথ পেরিয়ে আসে পরিযায়ী পাখির দল। মুকুটমণিপুরে কংসাবতীর জলাধারে পাখিদের মেলা দেখার মতো। পাখিদের অবস্থানকালে পরিযায়ী পাখিদের প্রজাতি গণনার কাজ শুরু হয়েছে। বাঁকুড়ার মুকুটমণিপুরে এক স্বেচ্ছাসেবী সংস্থা ও বন দপ্তরের যৌথ উদ্যোগে পরিযায়ী পাখির শুমারি শুরু হয়েছে। দুদিন ধরে চলবে এই শুমারি। প্রথম দিনেই কংসাবতীতে প্রায় কুড়িটি আলাদা প্রজাতির পরিযায়ী পাখির খোঁজ মিলেছে বলে জানিয়েছে স্বেচ্ছাসেবী সংস্থা। গত পাঁচ বছর ধরে বন দপ্তর ও স্বেচ্ছাসেবী সংস্থার তরফে এই পাখির শুমারি হয়। বন দপ্তরের এডিএফও অসিত কুমার দাস জানান, মঙ্গোলিয়া, সাইবেরিয়া থেকে আসা পাখির খোঁজ মিলেছে।
আজকে প্রধানত আমরা প্রত্যেক বছরের ন্যায় এটা ফিফথ ইয়ার রানিং চলছে অ্যানুয়াল ওয়াটার বার্ড কাউন্টিং। এটা মুকুটমণিপুর যেটা জলাধার আছে সেটা আমরা করে থাকি, যেটা দুটো দিনে সম্পন্ন হয়। তার আজকে প্রথম দিন। প্রথম দিনে আমরা যেটা করলাম, এখানে আমাদের যে এনজিও আছে গ্রিন প্ল্যাটো, তাদের সদস্যরা সবাই ছিলেন। যেটা মুকুটমণিপুর জলাধারে যেটা দুটো নদী মিশেছে, Kangsabati that means Kansai আর কুমারী। আমরা আজকে প্রথম দিনে কাঁসাইয়ের যে অংশটা সেটা সম্পূর্ণ করলাম, যেখানে প্রায় বারো ধরনের বিভিন্ন MigratoryBirds আমরা দেখলাম আর কি, অ্যাজ লাইক কুট, কর্মোরেন্ট, টিল, আরও বিভিন্ন ধরনের বার্ডস যেগুলো মূলত মঙ্গোলিয়া, সাইবেরিয়া থেকে যেগুলো আসে সেটা আমরা আজকে অবজার্ভ করলাম।
স্বেচ্ছাসেবী সংস্থার সদস্য অনির্বাণ পাত্র জানান, গত বছরের তুলনায় এবছর পাখির সংখ্যা কম। পরিবেশ দূষণ, খাদ্যাভ্যাসের তারতম্য এসব কারণে কংসাবতীতে পরিযায়ী পাখির সংখ্যা কমছে।
যত দিন যাচ্ছে Kangsabati জলাধারের জলের সোর্স পুরুলিয়া ডিস্ট্রিক্ট এবং অযোধ্যার থেকে শুরু করে সেই জল এখানে এসে এখানে আসে আর কি। এবং এই বিস্তীর্ণ জায়গা যে Kangsabati রিভার বেসিন, সেখানে প্রচুর পরিমাণে কীটনাশকের ব্যবহার, মানুষ প্রচুর পরিমাণে দূষণ ছড়াচ্ছে, সেই জল এসে পরে এখানে জমা হচ্ছে এবং যার ফলে এখানে খাদ্যাভাব হচ্ছে বলাটা যায়ও, মাছের পরিমাণও যত দিন যাচ্ছে একটু একটু করে কমছে। এই সব প্রাকৃতিক দূষণের কারণেই, মানে পরিবেশ দূষণের কারণেই পাখির পরিমাণ কম। এমনটা নয় যে খুব বেশি শিকার হচ্ছে বা অন্যান্য বিভিন্ন বোটিংয়ের ফলে বিঘ্নিত হচ্ছে, কারণ কংসাবতীতে বোটিং একটা খুব সীমিত জায়গা জুড়ে হয় আর কি। আমরা যেদিকে গেলাম সেখানে বোট সচরাচর যায়ও না, তবু সেখানে পাখির পরিমাণ অনেকটাই কম।
গত পাঁচ বছর ধরে চলছে পাখিদের গণনার কাজ। চলতি বছর পাখির সংখ্যা কম, তবে বন দফতরের তরফে পাখিদের সুরক্ষার জন্য সমস্ত ব্যবস্থা নেওয়া হবে। পাশাপাশি পরিযায়ী পাখিদের আসার অনুকূল অবস্থা তৈরি করার চেষ্টা করা হবে। Bankura থেকে দেবাশিস মৌলিকের রিপোর্ট, নিউজ টাইম।